আমার
এই বেশি করে খাও রস।
ভাই সুবিধা পক্ষ, কারণ ভাই আগে দেখতে আসে যে কেউ খাইয়া মরে নাকি।
আমি নিলে বিশ্বাস করেন।
তুই কি সোজা দাঁড়াস কষা আমার না আঙ্গুল কটা?
পাঁচটা।
এ আমরা ছয়টা দেখতেছি।
আমি না চারটা দেখলাম। নিপা ভাইরাসের ডোজটা কম করে খাই, এবং নিপা ভাইরাস হইলে রক্ষা নাই, কোনো মেডিসিনে কাজ হবে না, ওই জলাতঙ্কের মতো।
ও না না, আমি কই আপনারে খাওয়াইতেছে কেন নিগে? হ্যাঁ,
হ্যাঁ,
সো না খাওয়াটাই বেটার।
না খাওয়াটাই ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে রাত 4টা, শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বিসমিল্লাহ বলে রওনা দিলাম। রাতের মানিকগঞ্জ, এটা হচ্ছে ঝিটকা বাজার। রাতের বেলা একটা পিঁপড়াও নাই। ও না, নাইট গেট আছে, আমি কইতেছি পিঁপড়াও নাই। এই শ্বশুর বাড়ি জেলখানা হয়ে গেছে কেমনে? এ
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জেলখানা কে?
আটকা পড়ছি, এই যে আপনি এখন ছাড়াই নিবেন
আটকা তো অন্য একজন পড়ছে। দেখেন কারে নিয়ে এসেছি, তার মন নাকি ভালো না, তার মন ভালো করার জন্য নিয়ে আসছি।
জ্যাকেট নাও আগে।
শীতের শীতের 1 ঘন্টার মধ্যে পড়ছি।
তো তা তো আসতে পারবেন, কিন্তু এই গাড়ি ভরে এত কিছু আনে।
হ্যাঁ, ঘোড়ার ডিম আনছি, কিছু জানি নাই।
হ্যাঁ, এক গাড়ি মাল সামানাই নিয়ে আইছে, ভাড়া
এটা হলো ফুবুর নিয়ে সম্পা দিছে, এই যে মাসকলের ডাল আর হলো চাল। বেশি কিছু আর আনি নাই,
এই তো
সম্পা আসে নাই তো, এর লেগে বেশি কিছু আনা হয় নাই।
কিন্তু এসে তাও তো এক গাড়ি, কই সম্পদ নাই সে এক গাড়ি
ঘোড়ার ডিম এক গাড়ি। এর জন্য আপনার ঠান্ডা ঠান্ডা লাগে দেখে আমি মধুটা নিয়েছি আপনার লেগে।
না। ঠিক আছে,
এটা বিক্রির জন্য প্যাকেট করে রাখছিল, হেন থেকে আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা 1 কেজির বেশি হইব।
না, 1 কেজি,
যাই হোক, কিন্তু এটা তো পাওয়া যায় না।
1 কেজি না আধা কেজির এটা 1 কেজি।
না না, 1 কেজি, 1 কেজি এটা কিন্তু অরিজিনাল পাওয়াই যায় না।
হ্যাঁ,
তবে একটা ও এটা
পাওয়া খুব মুশকিল, অল্প একটু পরিমাণ পাইছি দেখে আমি কোনো ভিডিও করি নাই। ভিডিও করলে হাজার হাজার মানুষের অর্ডার আসে।
এটা গাছের কুমলা, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কুমলা।
গাছের কমলা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই জিনিসটা কিন্তু আমি সর্বপ্রথম,
এটা আমার শালির লিগে আনছি।
না সবই ঠিক আছে, সর্বপ্রথম দেখলাম না, আগে খাইনি।
আসলে এটা খান নাই?
ঠিক আছে,
আচ্ছা খাওয়া মনে
আমি খাইছিলাম,
আপনার বাগানের বুঝছেন না?
কনে খাইছো?
হ্যাঁ
আম্মা দিছিল।
তাই, এটা কিন্তু আমি আসলেও খাইনি।
না, আপনি উঠছেন উঠছেন। আচ্ছা আপনি কি প্যান্ট শার্ট পরে ঘুমান নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট ঘুমাই,
আই হ্যাঁ এই দেখি যে প্যান্ট শার্ট পরা ঘরে না বুঝলাম না, ওই আমার শালি ঘুমের ড্রেসে উঠছে।
প্যান্ট শার্ট না, আমি প্যান্ট শার্ট পরেই ঘুমাই।
ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, প্যান্ট শার্ট পরেই ঘুমাই।
250 আর 300 বেচতেছিল, 250 আর 300।
কি
250 টাকা লিটার।
সাথে কি অর্ধেক মধু আছে?
মধু নাই,
আর 250 কোনটা 300 কোনটা?
মধু তো বেশি কিছু আছে।
না, অর্ধেক মধু যদি থাকে তাহলে হইলো।
রেহে উঠছে না গাছ, রেহে উঠছে তো এখন রস এমনিতে কম কম মিষ্টি হয়েছে না।
হ্যাঁ, রেহে উঠলে কি ঠিক আছে, তা হোক।
রস বেচে কিরা 1 কেজি গুড়ের দাম 2000, 2200, 1800।
হ্যাঁ, তাতে রস বেছে না মনে হয়, সাথে মনে হয় ডালিমের রস আছে তাহলে।
রস বেচবো কেমনি? এক হাড়ি রসের দাম পড়ে 2000 টাকা।
আসলে ঝিটকার গুড়ের দাম মানুষ যদি
ডালিমের রসের এত দাম না,
এই এটা ঠিক।
আর অটো করে রস সংগ্রহ করতেছে তাহলে তো
ও না, অটো এগো গাছি এরা ঠিক আছে, আর অটো এরা সবই এরা।
বাড়ি তো 2 কিলোমিটার ফাঁকে।
ওই যে মেন গাছ ছিল, ওই যে বসে রয়েছে।
আপনারা কি মেন গাছ হলো
ওই যে ওখানে 8 লিটার দিয়ে এলাম।
হ্যাঁ, এই হলো মেন গাছি,
8 লিটার কত করে বেচলেন?
250 লিটার
বাবা,
এই হলো মেন গাছি আর হলো ছেলে পেলে।
আর কতটুকু আছে? আর
রস আছে, লাগবে নাকি?
হ্যাঁ লাগবে তো।
না, সব গাছের রস আমরা খাবো না,
এই
সব গাছের রস খাবো না। নিপা ভাইরাসের প্রাদুর্ভাব একমাত্র এই যে এইরকম নেটালা, এটা তো নেট দেন নাই।
ওই নাচ আছে, নেট আছে, নেট আছে, ওই যে নেট আছে।
হ্যাঁ
আমরা হলো জোড়ার সময় দিয়ে দিছি।
কত রয়েছে?
দেখি,
এ দেখি,
মাশাল্লাহ।
ভালো হয়েছে তো।
মানে এটা বেশি হয়, কিন্তু এখন লই যে রেখে উঠছে।
রেখে দেওয়া হয়েছে সবগুলোই।
র্যাক মানে কি?
রেখ মানে ছোট ছোট করে কাটে। এই রস আরো 15 দিন পর আরো ভালো হবে।
এটা কি গাছে চারা আনছেন? এই যে
ও, এটা কিন্তু আপনার জন্য আনছি।
আমার জন্য আনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আইনে রাখছি।
তেঁতুল গাছ, তেঁতুল তো আছে, আছে আমাকে বাড়িতে।
হ্যাঁ, এটা মিষ্টি তেঁতুল আছে না?
হ্যাঁ,
আর এটা কোন
এটা রামবুটান নাকি?
চিনছেন আছে?
আছে আছে, তারপরেও আনছেন নি মানে।
হ্যাঁ,
তেঁতুল লাগবো না, তেঁতুল আছে।
কিন্তু তাহলে আপনার
তেঁতুল আমার একদম মেন রোডের পাশে বিশাল, এবার তেঁতুল ধরবো।
আমি লো ই করছি যে কই কোনটা আনম কোনটা আনম, ঠিক আছে।
না, thank you, thank you.
হ্যাঁ, এই দুইটা আমার কাছে লাগছে।
তেঁতুল আমার শালের লিগে হয়ে গেলাম। ঘর কি রিপেয়ার করছেন নাকি?
না, নতুন করে উঠাইছি।
না, মিশা কথা।
একটা চেয়ার দাও।
তোমার বাপে তো মিশা কথা কয় কে?
নতুন করে উঠাইছি। নতুন মানুষ আসলে নতুন ঘর উঠান লাগে।
না, রং করছেন আপনি, রং করছেন, রং করছেন, সাবান দিয়ে দিছ।
হ্যাঁ,
হ্যাঁ, লিখিয়ে দেবো।
এখন এটার মধ্যে সাবান সাবান গন্ধ রসে।
সব পিলে আমার জ্বালায় একদম এক কথা কয়।
আরে তুমি এমনি হাত দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবো। আমার শাড়িটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ আবার সাবান লাগে না।
আমি আগে দিছিলাম।
এই বছরের প্রথম রস, যেটা খাওয়ার সাহস এর আগে আমার হয় নাই।
এটা নেট লাগানো।
এত কমায় দেন একটু,
খান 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 খান, আপনি রস খাইবার পারেন।
অনে বসেন, অনে বসেন।
বমি করে ফালিয়ে দিন।
বৈশাখা বৈশাখা না, বমি করবি না, লাগলে তুই এনে থাক, আমি ঘুরে আসি, যদি গাড়ি তুলতে সমস্যা হয়।
কেমন? হ্যাঁ, কেমন?
বা রস
পানি পানি তাহলে কি মিষ্টি?
না, মিষ্টি রস মিষ্টি
তাই নাকি রস মিষ্টি?
ওর ওর এক্সপ্রেশন জীবনও ঠিক হবো না।
মুড়ি দিছে নাকি রসের ভিতরে?
মুড়ি দেখাবি?
না না
হ্যাঁ,
আহার পথে বমি করছে, এরকম ঠান্ডা আবহাওয়ার ভিতরে বমি করছে। আমার শালি খাইবো, আমার শ্বশুর খাইবো, তারপর আমি খাম।
এটা কি আমার? আমার
এই বেশি করে খাও রস।
ভাই সুবিধা পক্ষ, কারণ ভাই আগে দেখতেছে যে কেউ খাইয়া মরে নাকি।
আমি নিলে বিশ্বাস করেন।
তুই কি সোজা দাঁড়াস? কষা আমার এনে আঙ্গুল কটা?
পাঁচটা।
এ আমরা ছয়টা দেখতেছি।
আমি না চারটা দেখলাম।
আপনি বসেন।
আলহামদুলিল্লাহ, বছরের প্রথম খেজুরের রস।
কালারটা কেমন?
এই লাল কালার মানে হইতেছে এটা মিষ্টতা বাড়তেছে, আরো লাল হবে, তাই না?
কালারটা কেমন? আরো লাল হবে, আরো ইয়ের ডাবল হবে।
হুম।
তবে আমরা খাইতেছি, তার মানে আপনারা যে খাবেন তা কিন্তু না। কাঁচা না না সিরিয়াসলি কাঁচা রস আপনি যদি একেবারে 100% শিওর না হন যে এটার ভিতরে নিপা ভাইরাস নাই বা বাদুর বা অন্য পাখি বসে নাই, কখনোই খাবেন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
র্যান্ডমলি কোনো খেজুর গাছের খোলায় যে বললেন যে রস দেন, অনেক গাছে কিন্তু হাড়ির ভিতরে চুন দেয়, তারপরে হলো ওই যে কচুর ডাইগা দেয়, ওগুলা অনেকে চুরি করে খায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা একদমই করবেন না, করলে নিজের ক্ষতি নিজে করবেন।
হ্যাঁ। আবার
যেহেতু আমি খাইতামই না, ফুইবা আমার অ্যাসিওর করছে যে এটা প্রপারলি সিকিউর করা, তারপরেও রসটা যদি হালকা করে মানে ফুটে নিয়ে তারপর আবার ঠান্ডা করে খান, সেটা খাইতে পারেন, যদিও সেটা অরিজিনাল স্বাদ পাওয়া যাবে না তাতে।
আছে। হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু তো আমাদের এটা তো নেট দিয়ে আটকানো।
না, নিয়ম হইতেছে কি, রস একান্ত খাইতে চাইলে এটারে হালকা একটু ফুটাইবেন, তারপরে ঠান্ডা করে খাবেন, নিয়ম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি চাই না আমার ভিডিও দেখে কেউ অনুপ্রাণিত হয়ে ক্ষতিগ্রস্ত হোক।
হ্যাঁ হ্যাঁ
আমার বলার উদ্দেশ্য বললাম, কারণ আমরা মোটামুটি শিওর যে আমরা এর আগের বছর এখান থেকে খাইছি, আলহামদুলিল্লাহ এখনো আল্লাহ দুনিয়ায় রাখছে, ঠিক আছে, সেই হিসাবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানিকগঞ্জে কিন্তু গতবার একজন মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ গেছে। কিন্তু এই রস খাওয়াটাও রিস্ক আছে, খালি খাইলেই হবে না, নিরাপত্তার বিষয় আছে।
রিস্ক আছে, হুম হুম বিষয় আছে।
এই আপনার এক বান্ধবী আছে, সেলিনার বান্ধবী, হে খালি রস খেয়ে চায়।
যশোরের এই খেজুরের রস খাইছিলাম মনে আছে না ভাই?
কমো আমি এখন কিন্তু কই দিব।
বলা যাবে শোনা যাবে না।
একটু দে রস, এই একটু দে, কতটুকু রস নিচ্ছে আমাকে ব্যাগ খাওয়াইয়া।
এ আঙ্গে রস দেই মিষ্টি মিষ্টি লোকের নে,
না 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 পাইছে মিষ্টি না। পানির মতো আপনার ডায়াবেটিসের সমস্যা
এত মিষ্টি লোকের নে হয়েছে।
ওই আব্বু তেমনি ডায়াবেটিস।
হইব না,
আলহামদুলিল্লাহ।
হইব না তো পানি এটা।